আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটি ডিজাইন করা। এটা সাইজ হচ্ছে ফাইভ বাই সেভেন ফিট এবং সিক্স বাই সেভেন ফিট, দুইটা সাইজ আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল আছে। এটা ম্যাটেরিয়াল হচ্ছে সম্পূর্ণ কানাডিয়ান উক বিনিয়ারে তৈরি করে, খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার। আপনারা রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে আপনি শোরুম ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। আর এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারেন না, আপনারা চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।